জিব্বা টেনে একবার ছিঁড়ে ফেলবো। ফাজলামি করিসাও ছমাস আগে, ছমাস আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ এক নয়। আমি এখান থেকে কয়েক বছর আগে এই এলাকায় মাহফিল করতে আসছিলাম, তোমরা আমার শেষ মোনাজাত করতে দেওনি, তোমাদের আমরা ভালোই চিনি, ভালোই চিনি, ভালোই চিনি। আহলে হাদিসের ভাইরা তারা ওইভাবেই থাক, হানাফি জামাতের ভাইরা ওইভাবেই থাক, আমলিগির যারা আছে তারা মুখ বন্ধ করেই থাক, বিএনপির যারা আছে তারা চুপচাপ বসেই থাক, জামাত ইসলামের যারা আছে তারা চুপচাপ বসে বসে শোনো। আমি কোন দলের দালালি করার জন্য আসি নাই, কাউকে জান্নাতে ঢুকাইয়ে দেব আর কাউকে জাহান্নামে ঢুকানোর জন্য আমি আজিজুল ইসলাম জিহাদি আসি নাই। আমি এসেছি কোরআন বলার জন্য। কোরআন বললে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী জাহান্নামে যায়, আমার ঠেকানোর কোনো রাস্তা না। কথা কি বুঝলেন? বুঝবেন তো বুঝবেন, না বুঝবেন তো কসু কসু কসু। সেই কোরআন থেকে কথা বললে অবশ্যই ফেরাউনের গায়ে লাগা স্বাভাবিক। কোরআন হাদিস থেকে কথা বললে অবশ্যই নমরুদের গায়ে লাগা স্বাভাবিক। কোরআন হাদিস থেকে সঠিক ব্যাখ্যা করলে আবু জেহেলের মুখে কালি পড়তে পারে পারে পারে। এখানে যে যে দল করেন, দলের কথা বললে তো আবার কিছু লোকের খারাপ লাগারই কথা, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কারণ হলো আমি যারে ভালোবাসি তারে দিল দিয়েই ভালোবাসি। আমার নেতার বিরুদ্ধে কিছু বললি আমার গা জ্বালা করবে, এটাই তো দলের কাজ। আমি যদি দলকে বেশি ভালোবাসতে না পারি তাহলে সে দল করে লাভ কি? লাভ আছে? আমরা সাইদিরকে জীবন সাইদিকে ভালোবাসি, সাইদির বিরুদ্ধে কিছু বললে আমাদের রাগ হবে না? অবশ্যই হবে। তারপরে আপনি একটা দলের নেতারে ভালোবাসেন, সেই দলের বিরুদ্ধে কথা বললে আপনার তো গা জ্বালা করবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো নিয়ম। কিন্তু এবার হাদিসে যান, বলুন তো আপনি যে দল করেন সেই দলের বিরুদ্ধে, সেই দলের নেতার বিরুদ্ধে কথা বললে আপনার গা জ্বালা করে, নবীর বিরুদ্ধে কথা বললে আপনার কিছুই হয় না, নবীর বিরুদ্ধে কথা বললে আপনার গাত্রদাহ হয় না। তাহলে বোঝা গেল আপনি নবীর দলের লোক। কেউ কেউ স্লোগান দেয় আমরা সবাই উমুক সেনা, আমরা সবাই উমুক সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করে না বুলেট বোমা, একাত্তরের হাতিয়ার। এ স্লোগান আমার দেশে ছিল না নাই? কিন্তু আপনি যদি মুসলমান হন আপনার মুখ থেকে উচ্চারিত হবে আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
একথা তো আপনার আমার মুখ দিয়ে বাহির হওয়া দরকার, কথা বলেন ঠিক না বেঠিক? ওরা বলে একাত্তরের হাতিয়ার, আর আমাদের স্লোগান হচ্ছে বদরের হাতিয়ার। বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। এইটা যদি আপনার স্লোগান হয়, বুঝবো আপনি রসুলের দলের লোক। এক। দুই নম্বর, আপনি যে নেতারে ভালোবাসেন সেই নেতার জন্ম মৃত্যুবার্ষিকী ঢাক ঢোল পিটাই আয়োজন করেন। সেই নেতার বিরুদ্ধে সেই নেতার বিরুদ্ধে কথা বললে আপনার গা জ্বালা করে। আর নবীর বিরুদ্ধে কত কিছু বলল, একটাবার হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হলো না। জেনে নিও, কিয়ামতের দিন রাসূলের সামনে হয়তো দাঁড়ানো যাবে না। ইসলামে জন্ম এবং মৃত্যুদিন পালন করার কোনো বিধান নাই। ইসলামে জন্ম এবং মৃত্যুদিন পালন করার কোনো বিধান বলুন তো, কোন সাহাবীদের জন্ম মৃত্যুদিন পালন করা হয়?
নাই।
আপনি এত জন্ম মৃত্যু নিয়ে পাগল কেন? জন্মদিনে বিশটা গরু, মৃত্যুদিনে পঁয়ত্রিশটা গরু, নিজের উপার্জিত আয় দিয়ে গরু জবাই করো, কেমনটি লাগে বোঝা যাবে। পরের দোকান দখল করা টাকা তো টের পাও না দুলাভাই। আমার ভাইয়েরা, তাহলে নবীর ভালোবাসা আমার দিলের ভিতরে সবচেয়ে বেশি থাকা লাগবে কিনা? ভালোবাসার মানে কি? এই যে হে নবী, আপনাকে আপনাকে আমি বেশি ভালোবাসি, আপনাকে আমি বেশি ভালোবাসি, এইটাই কি নবীর ভালোবাসা? আরো জোরে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ অনুকরণ করে চলবে সেই ব্যক্তি আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে রসুলের সঙ্গেই জান্নাতে থাকবে। মেসোয়াক করা সুন্নাত, টুপি পরা সুন্নাত, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই কাপড়ের টুপি পরা যেমন সুন্নাত, প্রয়োজনে লোহার টুপি পরাটাও সুন্নাত। সুন্নত সুন্নত করে পাগল হন। আল্লাহর রসুল যুদ্ধের ময়দানে লোহার টুপি পরিনি? এই কথা বলেন, লোহার টুপি আল্লাহ রসুল পরিনি? তুমি রসুলের দলের লোক, খুব পাক পাকুম করে আমি রসুলের অনুসারী। কয়টা দিন লোহার টুপি পরেছ?
একদিনও নয়।
আল্লাহর নবীর গায়ে যেমন জামা ছিল, লোহার জামাও ছিল কি ছিল না? তোমার গায়ে একদিনও লোহার জামা উঠল না। কি করে দাবিদার হবে যে তুমি রসুলকে অনুসরণ অনুকরণ করে চলো? যেগুলো সুবিধাবাদ সেইগুলো জিন্দাবাদ, যেইগুলো কঠিন সেগুলোর ধারে কাছে তোমাকে পাওয়া যায় না। এমন সুবিধাবাদ মুসলমান আমার দেশে আছে না নাই? সুতরাং আবার শপথ নিতে হবে, প্রয়োজন যদি গোটা বিশ্বের মুসলিমদের জন্য এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর নবীজির ওই লোহার টুপি ব্যবহার যদি আবারও করা লাগলে লাগে, আমরা লোহার টুপি ব্যবহার করব, লোহার জামা গায়ে পরব, তবু বাতিলের সঙ্গে কোনো আপোষ করব না। সুতরাং নবীর ভালোবাসা আমার দিলের ভিতরে বেশি থাকা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই নবীকে ভালোবেসে সেই নবীর নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি, কারোর জবান বন্ধ থাকবে না, সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এলাকার মানুষ খুব চালাক। যদি বলেন কেন? অন্যান্য জায়গায় দেওয়া হয় ওয়াজ মাহফিল, কোনো জায়গায় যায় তাফসিরুল কোরআন মাহফিল, কোনো জায়গায় দেয় সিরাত মাহফিল, আর কর্তৃপক্ষ দিয়েছে ইসলামী জালসা। ইসলামী জালসা মানে কি? হুম, ইসলাম মানে ইসলাম, আর জালসা মানে বসা, বৈঠকায়। তাহলে ইসলামের বৈঠক, তার মানে যে জলসায়, যে বৈঠকে, যে সমাবেশে ইসলামের কথাবার্তা বলা হয় সেটার নাম কি? তাহলে আপনারা এখানে বসেছেন কি শোনার জন্য? ইসলামের ইসলামের কথাবার্তা শোনার জন্য। যদি দিতেন তাফসিরুল কোরআন মাহফিল, তাহলে বলতাম তাফসির শোনার জন্য বসেছেন, কিন্তু আপনারাই দিয়েছেন ইসলামী জালসা। এখানে ইসলামের কথাবার্তা হবে। ইসলামের কথাবার্তা বলতে গেলে কোরআন বাদ দিয়ে কি ইসলামের জলসা হয়? আরো জোরে বলেন। আল্লাহ রসুল বলেছেন আদ-দীনু নাসিহাতুন সালাসা, কুলনা লিমান ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। ভালো করে খেয়াল করবেন, এখানে কিন্তু আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? কোরআন বলার জন্য। কি বলার জন্য ডেকে আনা হয়েছে? আহলে হাদিসের ভাইরা তারা ওইভাবেই থাক, হানাফি জামাতের ভাইরা ওইভাবেই থাক, আমলিগির যারা আছে তারা মুখ বন্ধ করেই থাক, বিএনপির যারা আছে তারা চুপচাপ বসেই থাক, জামাত ইসলামের যারা আছে তারা চুপচাপ বসে বসে শোনো। আমি কোন দলের দালালি করার জন্য আসি নাই, কাউকে জান্নাতে ঢুকাইয়ে দেব আর কাউকে জাহান্নামে ঢুকানোর জন্য আমি আজিজুল ইসলাম জিহাদি আসি নাই। আমি এসেছি কোরআন বলার জন্য। কোরআন বললে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী জাহান্নামে যায়, আমার ঠেকানোর কোনো রাস্তা নাই।
কথা কি বুঝলেন? বুঝবেন তো বুঝবেন, না বুঝবেন তো কসু কসু কসু। আমাকে কি বিএনপি ওয়ালারা দাওয়াত করে নিয়ে আসছে? আমাকে কি জামাত ইসলাম ওয়ালারা দাওয়াত করে নিয়ে আসছে? আমাকে দাওয়াত করে নিয়ে এসেছে হাজারো জনতা। কি শোনার জন্য?
আরো জোরে বলেন, কি শোনার জন্য? সেই কোরআন থেকে কথা বললে অবশ্যই ফেরাউনের গায়ে লাগা স্বাভাবিক। কোরআন হাদিস থেকে কথা বললে অবশ্যই নমরুদের গায়ে লাগা স্বাভাবিক। কোরআন হাদিস থেকে সঠিক ব্যাখ্যা করলে আবু জেহেলের মুখে কালি পড়তে পারে পারে পারে।
তার জন্য কি কোরআন হাদিস বন্ধ করে দিতে হবে? জিব্বা ছিঁড়ে, জিব্বা টেনে একবার ছিঁড়ে ফেলবো। ফাজলামি করিসাও ছমাস আগে, ছমাস আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ এক নয়। আমি এখান থেকে কয়েক বছর আগে এই এলাকায় মাহফিল করতে আসছিলাম, তোমরা আমার শেষ মোনাজাত করতে দেওনি, তোমাদের আমরা ভালোই চিনি। সেই দলীয় লোক এখানে আছে বিশ জন, এর ভিতরে বিশ জন আছে,
তারাই আছে বিশ জন,
দরকার নেই,
আমি সব কোনারে দেখতেছি।
দেখাই দেব, দেখাই দেব, দেখাই দেব। দিতে পারতাম, কিন্তু দিচ্ছি না। শুধু একটা আশঙ্কা, সেটা হলো আমি দেখাই দিলি সবাই যদি তারে মারে, আর ও যদি মারা যায় তাহলে কেসটা আমার নামেই হবে ভাই। এই জন্য আজকে আর দেখাই দিতে পারলাম না। তার মানে এই না যে তোমাদের আমরা চিনি নাই, ভালোই চিনি, ভালোই চিনি, ভালোই চিনি।